কি করবো, সময়টা তো নষ্ট করবো, বাড়িতে গিয়ে সময় হবে বুঝছিস না?
এটা কি দুইটা মাইনাস, দুইটা
দেরি আছে, নয়টা ঢুকলেও ডাক্তার এনে এগারোটা বারোটা বাজে।
হ্যাঁ।
বাবা চাবি বাবাই দিলে বাবাই আগে এসে বলবে আমাদেরই ঢোকা হবে।
দিল্লি।
পিছে পিছে ঘুরতেছে কেন?
বললাম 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 বিশ্বাস
বহুত দেরি হবে আজকে, এগারোটা বারোটা বাজবে। বাড়ি যেতে যেতে বারোটা বেজে যাবে। আমাদের আগে আমাদের আগে রানাই এসে
একটা।
লাস্টে চার পাঁচটা রুগী নিয়ে রাত বারোটা অব্দি তো ডাক্তার শেষ করে তো ছাড়বে, তো বারোটা তো বাজেই। একদিন আমি দেখাই অন্য এখান থেকে আসছি, তাও দেখাই বারোটায় গেছি রাত্রে, প্রায় হওয়ার আগে।
আমি সকালে দশটার দিকে গেছি, কয়টা বিকাল বিকাল পাঁচটা কি ছয়টার দিকে গেছি।
সেইটা তো আমি একদিন আসছি তো ঠাম্মা আর আমি দেখাইছি, ইয়ে দেখাইছি রাত বারোটার সময় গেছি।
হ্যাঁ, ও পাম নেই তো, পাম নাই তো, ঘরে থেকে আমি খুঁজে গোটর ঘরে পাই নাই, নাই গোটর ঘরে খুঁজছি পাই নাই।
বস এখানে বস, এই ব্যাগটা নিয়ে বস।
হ্যাঁ।
তাহিদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য। তো তুমি কেমন আছো তাহিদ? কি হয়েছে? আমার কিছু হয়নি, মানে আমার শরীরটা কয়েকদিন যাবৎ খারাপই, কিন্তু আমার কিছু হয়নি। আমার মায়ের মানে দাঁতের সমস্যা হয়েছে, তাই দাঁত বাঁধাতে এসেছি। তো এখন কখন যে বাড়ি যাব। তো তুমি কেমন আছো আদনান সাদেক? হাই হাই, অসংখ্য ধন্যবাদ তোমাকে লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো, কি করছো? দস্তু তাহিদ, আমি ভালো, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি তাহিদ, কিন্তু প্রচণ্ড গরম, গরমে কিছুই ভালো লাগছে না, শরীরটাও কয়েকদিন যাবৎ খুবই খারাপ। কুইন বৃষ্টি, হাই বৃষ্টি, তোমাকে অনেকদিন পর দেখা, তোমার সাথে কথাবার্তা। তো তুমি কেমন আছো?
আব্বু আসলাম।
স্যাকওয়ার্ড চ্যানেল ওয়ান এম। আনান সাদিক, আমি ভালো, আপনি কি করছেন? আমি মাকে নিয়ে ডাক্তারের কাছে এসেছি। তো ডাক্তার এখানে এসেছি সন্ধ্যা সাত পৌনে সাতটার সময়, কখন যে দেখানো হবে বলতে পারছি না, রাত বারোটা বেজে যাবে মনে হচ্ছে। তুই ডাক দিলে আমাকে ডাকিস, যা ওখানে।
যা দাঁত তোলা ছিল সে দাঁত দাঁত তোলা হয়ে গেছে, এখন আর দুইটা পেশেন্ট বসে আছে, তারপরে একটা পেশেন্ট বসে, তারপরে
বললাম তো এখানে দুজন দুজনকে ডাকবে, আমাকে ডাক দিস. আপনাকে ভালোভাবে দেখা যাচ্ছে না, তো দেখো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। কুইন বৃষ্টি আন্টি আপনি কোথায়? আমি ওই যে দাঁতের ডাক্তার এখানে এসেছি মাকে নিয়ে। তো বৃষ্টি তুমি কেমন আছো? আপনি কি বিবাহিত? হ্যাঁ আমি বিবাহিত। কুইন বৃষ্টি ভালো আছি, আপনি ভালো আছেন তো? ভালো আছি, কিন্তু প্রচণ্ড গরম, তাই শরীরটাও কয়েকদিন যাবৎ খুব খারাপ, কারণ আমার হিমোগ্লোবিনের সমস্যা আছে, থাইরয়েডের সমস্যা আছে। হিমোগ্লোবিন ডাউন দেয় আর থাইরয়েড আপে ওঠে।
ওদিক দিয়ে আসতে ওদিক দিয়ে আসে, ওদিক দিয়ে আসে।
অর্ণব হাই, তুমি কেমন আছো অর্ণব? অর্ণব কেমন আছো দিদি? কেমন আছি বলতে গরমটা প্রচণ্ড, তার জন্য শরীরটা খুবই খারাপ দুই তিন দিন যাবৎ, কারণ আমার হিমোগ্লোবিনটা মনে হয় একটু ফল্ট করেছে। সোহিনী হ্যালো বৌদি, হ্যালো সোহিনী, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো, কি করছো? এলাইসিং স্মাইল, এলাইসিং স্মাইল প্রীতি।
অর্ণব কি করেন দিদি? এই তো আমি ডাক্তার এখানে এসেছি। কুইন বৃষ্টি, আচ্ছা আপনাকে ইনভাইট করলে আসবে তো আমাদের বাড়ি? অবশ্যই আসবো বৃষ্টি। সোহিনী, ভালো আছি বৌদি। সোহিনী, কোথায় থাকো তুমি? আমি কোচবিহার ডিস্ট্রিক্টের তুফানগঞ্জে থাকি। অর্ণব, কেন দিদি? ডাক্তার এখানে এসেছি আমার মাকে নিয়ে, মানে মায়ের দাঁতের একটু সমস্যা হয়েছিল, তাই মাকে নিয়ে ডাক্তার এখানে এসেছি। আমি বাংলাদেশ থেকে বলছি, তো আমি তো ইন্ডিয়াতে থাকি। রান্না করেছেন? হ্যাঁ, রান্না করে এসেছি, কারণ আমি সাতটায় এসেছি মাকে নিয়ে এখানে।
ঢুকবি?
না, ঢুকবো না। ঢুকছে মোবাইলটা।
গুচ্ছ যাবে নাকি?
আর টাকা দিতে হবে।
নিয়ে যা।
দিয়ে গাড়িতে পাম্প দিতে হবে।
হ্যাঁ,
গাড়িতে পাম্প দিতে হবে।
তো ডাক্তার এখানে এসেছি মাকে নিয়ে, কখন যে ডাক্তার দেখানো হবে বলতে পারছি না, হয়তো যেতে যেতে রাত বারোটাও বাজতে পারে।
তোমার কাজ করে
সি শাহিন শাহাইনি শাহিনী, হ্যালো, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
লোকটা খুলে দিবে না তালা?
কখন খুলবে?
কি জানে।
তো হ্যালো, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। C Shahin one club man, hi, তুমি কেমন আছো? সি শাহিন, তাই ওর জন্যই তো দেখি,
অ্যানিমেশন দিতেছে আর দেখো তোমার ইসেটা নিচে পড়তেছে, দেখো তুমি।
ওর জন্যই দেখি। তুই কিসের জন্য আসিস?
বাবাকে বল, বাবাকে।
ওয়ান ক্লাব ম্যান হাই, তুমি কেমন আছো? শ্রী শাহিন দিদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? One club man hi aunty, hi. তো তুমি কেমন আছো? কুইন বৃষ্টি হাই কাকিমা, আমি বৃষ্টি ননদ বলছি, আমার নাম সৌমিলি বিশ্বাস। খুব সুন্দর নাম সৌমিলি। আমার বৌদি একটু বাথরুমে গেছে, তাই আমি আপনার ব্লগটা দেখছি। আপনার ব্লগ আমি প্রথমবার দেখলাম, এবার থেকে আপনার ব্লগ দেখবো। Thank you Soumili. Soumili তুমি কি করো? তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভটা অ্যাটেন্ড করার জন্য। তো তুমি কেমন আছো, কি করো?
তুই যা না, কখন লাগবে, কখন লাগবে, কখন লাগবে? না না না, আমি
কুইন বৃষ্টি, আমি বৌদির মতোই মেকআপ করাই, আমি ভালো আছি।
হুম হুম। ভাত তোলার কাজ শেষ হবে, তারপরে দিদুনকে দেবো।
কজনের কাজ শেষ হবে?
ভাত তোলার কাজ শেষ হবে।
যে কখন হবে?
এই বাবা, একজন বাড়াবে যখন তখন শুনবে, তাহলে একটু দাঁড়াও, একটু দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, একজন বাড়াবে।
কি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আসি পারতাম। হ্যাঁ, তারপরে যে এখন আসতাম না, সাড়ে সময় খাওয়া দাওয়া করলাম আসতাম, তাহলেই
তোরা
এই ক্লাবে থাকি।
হ্যাঁ, পাগল।
রকুইন বৃষ্টি, আমি বৌদির মতোই মেকআপ করাই, আমি ভালো আছি।
আমি বলবো এখন জিজ্ঞেস করো যে কখন করবে।
এগুলা না বাড়ালে ঢোকাবে না।
জিজ্ঞেস করো না, জিজ্ঞেস করতে তো কোনো ক্ষতি নেই, তাই না?
হ্যাঁ,
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
ওই ঘুরে ফিরে ওরা না বাড়ালে আর
কয়জন রে? আর ভেতরে দুই তিনজন,
ভেতরে কজন আছে? আর
দুজন আছে। একটা হয়ে গেছে, ডাক্তার বেরোবে এখন।
ভেতরে আরো দুইজন আছে, একজনের তা তো হয়ে গেছে, বার হবে আর একজন আছে, ওটা উঠাবে তারপরে ছাড়বে, বুঝছিস?
ধরো দুইজন আছে ভেতরে।
তো বৃষ্টি, ভেতরে লোকজন আছে, ডাক্তার আছে, মানে ওখানে কথা বলতে দিচ্ছে না, যার জন্যই একটু কথাটা একটু মাঝখানে স্টপ হয়েছে। তো সৌমিলি, তুমি ও বৌদির মতনই মেকআপ করাও, তো খুব ভালো কথা। তুমি তোমার প্রফেশন যেন আরো উন্নতি হয় সেটাই ভগবানের কাছে প্রার্থনা করছি। আলপনা বিশ্বাস, হাই আলপনা, তুমি কেমন আছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তুমি কি করছো Alpana? One cup man Shubham, হ্যাঁ আমি নামটা জানি শুভম, কিন্তু আমি একটু ডাক্তার এখানে এসেছি, তার জন্য একটু কথা বলতে পারছি না। তো শুভম আন্টি কেমন আছো? আমি ভালো আছি শুভম, তুমি কেমন আছো? আলপনা বিশ্বাস, হাই দিদি। হাই আলপনা। শুভম ভালো আছি। আলপনা বিশ্বাস হাই। আলপনা তুমি কি করছো? সি শাহিন, হ্যালো কাকিমা। তো শাহিন তুমি কি করছো? মাকে নিয়ে ডাক্তার এখানে এসেছি, জানি না কত দেরি হবে, কখন শেষ হবে।
দুইজনের তুলবে তারপরে বেরোবে। তিনজন চারজন ছিল তোলার, দুইজন দুজনের তোলা হচ্ছে।
বললো যে একজনের তোলা হয়ে যাচ্ছে, আরেকজন তুলবে তাহলেই হবে।
সেটাই তো বললাম, একজন বসে আছে তোলার জন্য। নিয়ে এখন ওই যে।
ওই যে ভেতরে ডাকবে ভেতরে। আয় চলো, আয়, আয়, চলো।
আপনি হ্যাঁ, কালকে গাড়ির মুখটা খুলি, গাড়ি ঠান্ডা কুসুম কুসুম গরম, অল্প একটু লবণ দিয়ে গাড়ি না। বসো বসো।